নিম্নচাপের জেরে স্বরূপনগরে ভেঙে পড়ল বাড়ি। রাজ্যে চলছে নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে জলমগ্ন বহু এলাকা, জনজীবন বিপর্যস্ত। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের তরণীপুর গ্রামে ভেঙে পড়ল কাঁচা বাড়ি। গত কয়েকদিন ধরে চলছে প্রবল বর্ষণ, তারই জেরে ভেঙে পড়ল এই বাড়ি। সেই সময় বাড়িতে কেউ ছিল না, তার আগেই পরিবারের লোকজন অন্য বাড়িতে আশ্রয় নেয়। পরিবারের কর্তার দাবি, এই অবস্থায় বাবা মা, ছেলে মেয়ে, স্ত্রী নিয়ে কতদিন লোকের বাড়িতে থাকবেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি আরও দাবি করেছেন, যদি সরকারিভাবে পরিবারের থাকার জন্য একটি বাড়ি করার ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। এই বাড়ির পাশেই আরও একজন ব্যক্তির বাড়ির একাংশ ভেঙে পড়েছে, তিনিও সরকারি সাহায্যের প্রত্যাশায় আছেন। ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা বলতে কাল যখন ভাত খাচ্ছি তখন দেখছি হঠাৎ এই চাল হুড়মাড় করছে। এমন সময় বাচ্চা কাচ্চা নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে যায়। এমন মা বাবা বুড়ো বুড়ি আছে, তাদেরকে ঘর থেকে বার বার করে দেয়। এবার কিছুক্ষণ পরে ভাত টাত খেয়ে যখন ঘরে গেছি তখন দেখি হুড়মাড় করে ঘরটা ভেঙে পড়েছে। এবার রাত্রি পুলিশ পরিষ্কার কী করবো, তাড়াতাড়ি বেরিয়ে একজন পাশের বাড়িতে চলে গেলাম। সেখানে রাতটুকুন কাটিয়ে কাটিয়েছি এবং তারা বলছে তোমার ঘরটা ঠিক করো। কী করে ঠিক করবো, এই ঘর তো আমার তৈরি করার এখন ক্ষমতা নেই। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যেন আমার একটা ঘর সত্তরে আমার নিকটে হাজির করে।
যখন ঘরটা ভেঙে পড়েছিল তখন কি ঘরের মধ্যে কেউ ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু আমি হঠাৎ হুটুপাটা যখন ঘরটা যখন মড়মড় করে আওয়াজ হচ্ছিলো তখনই হঠাৎ বাড়ি বারোই বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে আধ ঘন্টা মতো পরে ঘরটা ভেঙে পড়ে।
আপনি এখন কোথায় আছেন পরিবার নিয়ে?
এখন আমি একজন ভদ্রলোকের বাড়িতে আছি।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু সর্দার।